খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, কেরিয়ারের ঝুলিতে ছিল অজস্র হিট হিন্দি গান। সঙ্গীত নিয়ে কেরিয়ার গড়ে জনপ্রিয় হয়ে উঠেছিলেন, অথচ বিয়ের পর এই গান বাজনায় পাকা পাকিভাবে দাড়ি টানার চিন্তাভাবনা করেছিলেন বেবি ডলের গায়িকা কণিকা কাপুর। প্রবাসীকে বিয়ের 15 বছর পর সংসার ভাঙে তার। বর্তমানে 43 বছর বয়সে আবার বিয়ে করেন তিনি। 1978 সালের আগস্ট মাসে লখনৌয়ে জন্ম কণিকার। মা বাবা এবং দাদা দাদির সাথেই থাকতেন তিনি। তার বাবা পারিবারিক ব্যবসার সাথে যুক্ত ছিলেন, বুটিকের ব্যবসা ছিল তার মায়ের। কিন্তু পরিবারের পদাঙ্ক অনুসরণ করে ব্যবসার দিকে পা বাড়াননি কণিকা, বরং তিনি ঝুঁকে পড়েছিলেন সঙ্গীতের প্রতি। মাত্র 12 বছর বয়সে বারাণসীর শিল্পী পণ্ডিত গণেশ প্রসাদ মিশ্রর কাছে শাস্ত্রীয় সঙ্গীত শেখা শুরু করেছিলেন কণিকা। দেশের বিভিন্ন স্থানে শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠানে গুরুকে মঞ্চে সহযোগিতা করতেন তিনি। লখনৌর এক প্রতিষ্ঠান থেকে সঙ্গীত নিয়ে পড়াশোনা করে স্নাতক হন তিনি। পরে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছিলেন কণিকা। জনপ্রিয় এক রেডিও সংস্থার অনুষ্ঠানে গান করেছিলেন কণিকা। সঙ্গীত চর্চা করার জন্য লখনৌয়ের বাড়ির গ্যারেজটি নিজের স্টুডিওয়ে পরিণত করে ফেলেছিলেন কণিকা। সঙ্গীত শিল্পী অনুপ জলোটা ছিলেন কণিকার বাবার কাছের বন্ধু। কণিকার গান শুনে মুগ্ধ হয়ে গিয়েছিলেন তিনি। অনুপ কোনো গানের অনুষ্ঠানে পারফর্ম করলে সেখানে কণিকাকে নিয়ে যেতেন, এমনকি অনুপের সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে ভজনও গাইতেন কণিকা। অনুপের দৌলতে সঙ্গীত নির্মাণকারী এক সংস্থার সঙ্গে 3 বছরের চুক্তি করেছিলেন কণিকা। বলিউডে সঙ্গীত নিয়ে কেরিয়ার গড়তে লখনৌ ছেড়ে মুম্বাই চলে গিয়েছিলেন তিনি। সারা জীবন অবিবাহিতা থাকবেন বলে সিদ্ধান্ত নিয়েছিলেন কণিকা। কেরিয়ার নিয়েই মেতে থাকার পরিকল্পনা ছিল তার, কিন্তু মানুষ ভাবে এক, হয় আর এক। শোনা যায় এক আত্মীয়ের বিয়ের অনুষ্ঠানে কণিকার সাথে আলাপ হয়েছিল রাজ ছন্দক নামে এক তরুণের। কণিকার সেই আত্মীয় থাকতেন লন্ডনে, তবে তার বিয়ের অনুষ্ঠান ছিল খাজুরায়। রাজা ছিলেন প্রবাসী, থাকতেন লন্ডনে। বিয়ের অনুষ্ঠানে রাজের সঙ্গে বন্ধুত্ব হয়ে যায় কণিকার। সেই বন্ধুত্ব পরিণতি পায় প্রেমে। কয়েক বছর সম্পর্কে থাকার পর রাজকে বিয়ে করেন কণিকা। তখন গায়িকার বয়স মাত্র 18 বছর। বিয়ের পর রাজের সঙ্গে লন্ডনে চলে যান কণিকা। বিদেশে গিয়ে সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়েন তিনি। গান বাজনা থেকে তখন তিনি শত হস্ত দূরে। বিয়ের পর 3 সন্তানের জন্মদান কণিকা। বিদেশে গিয়ে বিলাসবহুল জীবন দ্বারায় ভেসে যায় তার সমস্ত কিছু। বিয়ের পর গান গাওয়ার অনুমতি পাননি কণিকা। বিলাসবহুল জীবনের স্বাদ পাওয়ার পর জীবিকা নিয়ে আর চিন্তা ভাবনাই করতে চাননি তিনি। তবে কণিকার সাজানো গোছানো সংসারে ফাটল ধরে যায়। কানাঘুষো শোনা যায় 15 বছর সংসার করার পর রাজের সঙ্গে দূরত্ব তৈরি হতে থাকে কণিকার। পরে কণিকা জানতে পারেন যে রাজ পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েছেন। 2012 সালে রাজের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে যায় কণিকার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।